নমস্কার বন্ধুরা, আজকাল সোশ্যাল মিডিয়া খুললেই বিভিন্ন রকম কীর্তনের চ্যানেলগুলো বা বিভিন্ন রকম তন্ত্রবিদ্যা, জ্যোতিষবিদ্যা, এই সমস্ত চ্যানেলগুলো এই এই ঠাকুরকে এই ফুল দেবেন, অমুক দেবতাকে অমুক দিয়ে পুজো করবেন, বাড়ির কোণে এই রাখবেন, বাড়িতে বাস্তুদোষ কাটাতে এই করবেন, এই সমস্ত কিছু মানে এত এত তাদের মানে পরিবেশনা, এত এত তাদের বক্তব্য, যেটা শুনে সাধারণ মানুষ এত বিভ্রান্তিতে পড়ে। বিশেষ করে আমাদের মা, কাকিমা, জেঠিমা, স্থানীয় মানুষেরা, তারা বুঝতেই পারে না যে কি করবে কি না করবে, তাদের বাড়ির গৃহলক্ষ্মীকে তারা কি দিয়ে পুজো করবে, কি দিয়ে সন্তুষ্ট করলে তাদের আর্থিক উন্নতি হবে, এই নিয়ে তাদের ভীষণ কনফিউশন। তো আমি আমার যেটুকু বুদ্ধি, যেটুকু আমার ব্যক্তিগত মতামত, সেইটুকু দিয়ে একটা কথাই আমি তোমাদের সাথে শেয়ার করব।
ওদিকে মাউথটা দেখি, হাঁ কর দেখি।
তার আগে রিতুনকে দেখো, ও বাদাম আমি মোটামুটি আধ ঘন্টা আগে ওর মুখে দিয়েছি, এখনও পর্যন্ত গালের মধ্যে ভরা আছে। এই ট্যালেন্টটুকু রিতুনের মধ্যে রয়েছে, আর সেটা নিয়েই ঠাম্মার সাথে ফুল কুড়াচ্ছে, শিউলি ফুল। অনেক দিন আগেকার ভিডিও, এখন কিন্তু আর শিউলি ফুল নেই, শীত জাস্ট হালকা পড়েছিল তখন, আর তখন ধানও ওঠেনি মাঠে, তো তখন ধানও রয়েছে দেখতে পাচ্ছ। গোটা মাঠ জুড়ে আমাদের বাড়ি থেকে দেখা যাচ্ছে একদম সোনার আলো মনে হচ্ছে সকালবেলা, একদম খুব সকাল এটা। তো চলো যেটা বলছিলাম সেটাই বলি, ও ও আর ঠাম্মা তো এখন শিউলি ফুল কোড়াচ্ছে। তো তা আমরা সাধারণ মানুষ ভীষণ কনফিউশনের মধ্যে ভুগি যে কি করব কি না করব। তো আমার ব্যক্তিগত মতামত যদি বলি আমি, যে আমি আমার সন্তানকে যেভাবে লালন পালন করি, আমি কি খাওয়াবো কি না খাওয়াবো, এই যে রিতুনকে সকালে উঠে একটুখানি বাদাম খাওয়াই, এটা আমার সামর্থ্যের মধ্যে আছে তাই আমি পারি। অনেকের সেই সামর্থ্য নেই, সেটুকু মানে সে পারে না, হয়তো একটুখানি মুড়ি তার কপালে জোটে, তার সন্তানের কপালে।
অনেক তো।
তো সেরকম তার মানে যার বাড়িতে যে যেভাবে পুজো করবে তার সামর্থ্য অনুযায়ী করবে, তার কাছে যেটুকু আছে, তার সামর্থ্যের নাগালে যে ফুল আছে, যে প্রসাদ আছে, যে ভোগ আছে, সেইটুকু দিয়েই কিন্তু সে তার নিজের সন্তানের মতোই কিন্তু ভগবানের পুজো করলেই ভগবান সন্তুষ্ট হবে।
ও বাবা রে,
এক এক বাড়িতে যদি আমরা সবাই একই রকমভাবে মানে প্রত্যেকটা মানুষকে আমরা কপি করতে যাই, তাহলে আমাদের জীবনটা কপি হয়ে যাবে।
দেখে দিয়েছ?
ভগবান কিন্তু এটা কখনো বলে দেননি যে আমাকে অমুক দিয়ে সন্তুষ্ট করতে হবে, ভগবান শুধু মনের ভক্তিটুকুই চায়। তাই এই সমস্ত চ্যানেল দেখে আমার মনে হয় বিভ্রান্তি নিজেদের মধ্যে ডেকে এনে কোনো মানে লাভ হয় না বা আর্থিক কোনো উন্নতি হয় না। তাই এই সমস্ত বিষয়ে এই সমস্ত প্রলোভনে পা না দিয়ে নিজের সন্তানের মতো ভগবানের সেবা করুন, নিজের সন্তানের মতো, নিজের বাবা মায়ের মতো, যেমন নিজের বাবা মায়ের প্রতি ভক্তি শ্রদ্ধা থাকে, সেইভাবেই ভগবানকে যদি আমরা ডাকতে পারি তাহলেই মনে হয় ভগবান আমাদের কাছে ধরা দেবেন। সেটা অন্তরের মাধুর্য দিয়ে থাকলেই কিন্তু হবে, বাহ্যিক উপকরণের কোনো দরকার নেই। যাই হোক, রিতুনের শরীর খারাপ ছিল, ওকে ডাক্তার দেখিয়ে নিয়ে আসলাম। আর এই যে দেখো গানটা, আমি মানে আমাদের জনগণ মন হচ্ছে ইন্ডিয়ার, যেদিনকে ফাইনাল ম্যাচ ছিল ইন্ডিয়ার সাথে অস্ট্রেলিয়ার। তোমরা আগের দিন দেখেছো টিভিটা কিন্তু এই কারণেই লাগানো হয়েছে। আর জনগণমন হচ্ছে, মানে কি যে লোমহর্ষক এই গানটা শুনে হয় আমাদের জাতীয় সঙ্গীত শুনে। তো আমি তো সবটা শোনাতে পারছি না, যার কারণে কথা বলছি, কারণ শোনালে হয়তো কপিরাইট চলে আসতে পারে আমার চ্যানেলে। তো চলো, হ্যাঁ, আজকে মানে আমি, মা, বাবা সবাই এখন আছি, রিতুন আছে। আর রিতুন তো মানে জাতীয় সঙ্গীত শুনতে এত ভালোবাসে, আর সবাই আমরা স্তব্ধ হয়ে শুনছিলাম। অনেক আশা, অনেক উত্তেজনা নিয়ে আমাদের টিভিটাও দেখলে আগের দিন জামাইবাবুরা সব ঠিক করে দিয়ে গেল, তো যার কারণে এই ক্রিকেট ম্যাচ চলছিল বলেই। তো আমাদের বিরাট কোহলি মানে রোহিত শর্মা সবাই রয়েছেন। তো চলো খেলা শুরু হবে। এখন যে কতটা উত্তেজনা ছিল তোমরা সবাই জানো, কিন্তু ফাইনালি কি রেজাল্ট হয়েছে সেটা তো আমরা জানি। তো চলো এখন খেলা শুরু হবে, ম্যাচ শুরু হবে। আর আমি রিতুনকে দুটোর থেকে খেলা শুরু হয়েছিল, রিতুন তো খেতে খেতে মানে দুটো পার করে দিয়েছিল। তো ও দাদুর কোলে একগাল করে খাচ্ছিল আর আমি ওকে খাওয়াচ্ছিলাম আর শুনছিলাম। তো যাই হোক, বাবার ডাক্তার দেখানো ছিল, বাবা চলে গেল। আর মা দেখো খেলা দেখতে দেখতে ঘুমিয়ে গেল, কারণ লাস্টের দিকে এরকমই হয়েছিল। আর আমি তো মানে টেনশন নিয়ে মানে ভয় নিয়ে যাকে বলে কি হবে কি না হবে, মানে ফাইনাল ম্যাচ বলে মানে বিশ্বকাপ বলে কথা, তো আমি এইরকম টেনশান নিয়ে মন মরা হয়ে দেখো বসে বসে একাই টিভি দেখছিলাম। আমার বরের অফিসে ছুটি ছিল না, ও বাইরে ছিল মানে অফিসে ছিল, তো যার কারণে। তো চলো শেষমেশ মা তো নাক ডাকিয়ে ঘুমাচ্ছে, আর আমি নখ টোক কেটে মানে হাতের মানে যাচ্ছে তাই অবস্থা ছিল সেদিনকে। আর সন্ধ্যের দিকে দেখো, সন্ধ্যের দিকে অনেকগুলো ভুট্টা নিয়ে এলো, যেটা আমার একদম মানে ফেভারিট একটা খাবার, আর দারুণ কচি, মানে মনে হচ্ছিলো কাঁচাই কাঁচাই অনেকটা খেয়েছিলাম রিতুন আর আমি ভেঙে। এই যে দেখো অনেকগুলো নিয়ে এসেছিলো, আমাদের মানে কিন্নাহারে একজন বিক্রি করছিল, তো ওই আমাদের বরের অফিসের সামনেই, তো ও অনেকগুলো সেই কারণে নিয়ে এসেছে, যেহেতু আমি ও জানে আমি খেতে ভালোবাসি খুব। তো এগুলো আজকে তো অনেকটা রাত হয়ে গেছে, আর আজকে আমাদের গ্রামে ঠাকুর বিসর্জন আছে, কালী ঠাকুর বিসর্জন। তো চলো এখন বিসর্জনের যে সেটাই দেখাবো।
বিসর্জন দেখতে গিয়ে দেখলাম যে গ্রামে ঠাকুর এখনও পর্যন্ত নামানো হয়নি, সবাই খেলা দেখতে ব্যস্ত। মানে যারা যারা ঠাকুর নামাবে তারা কেউ আসেনি, সবাই এই ইন্ডিয়া অস্ট্রেলিয়ার বিশ্বকাপের ফাইনাল ম্যাচ দেখছিল। যদিও তখন আমরা জেনে গেছিলাম যে কার হার হতে চলেছে, কার জিত হতে চলেছে। দেখো হার জিত তো আছেই খেলাতে, কিন্তু যেভাবে ইন্ডিয়া গেছিলো ফাইনালে উঠেছিল, সেটা আমাদের কাছে প্রচুর প্রচুর গর্বের বিষয়। আর হার জিত তো আছেই, কোনো একটা ম্যাচকে তো হারতেই হবে, কোনো একটা ম্যাচকে জিততেই হবে। কিন্তু আমিও থাকতে না পেরে আবারও ঘুরে আসি বাড়িতে। তারপর আবারও ম্যাচ যেটুকুই খেলা হচ্ছিলো সেটুকু আবার দেখছিলাম। বাবাও বাড়ি এলো, তো বাবা আমি একটুখানি আবারও ম্যাচ দেখছিলাম। ওইদিকে ঠাকুরের মানে নামানো হয়নি এতদিন, অন্য অন্য বছর মানে আগের বছর এত মানে এই সময়ে হয়তো ঠাকুর নিয়ে চলে গেছিলো এরকম ব্যাপার, কিন্তু এই বছর খেলার জন্য কিন্তু নিয়ে যায়নি। তো চলো এখন আমরা একটুখানি ম্যাচ দেখে তারপর যাব। আর তোমাদের ভিডিও কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তো লাইক করো, তোমাদের একটা লাইক আমার ভিডিও আরও অনেক মানুষের কাছে পৌঁছে দেবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আজকে আমাদের গ্রামের কালী ঠাকুরের বিসর্জনের কিছু মানে সুন্দর সুন্দর মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করব।
হ্যাঁ, যাবো তো।
তার আগে এইটুকু তো। আর এই ম্যাচ হারা নিয়ে এত এত সোশ্যাল মিডিয়ায় এত এত কথা, তো এই মানুষগুলোর মুখটা দেখো কত মায়া লাগছিল, কতটা কষ্ট হচ্ছিল এদেরকে দেখে, যে কতটা কষ্ট করে আমরা বসে বসে দেখছি, আমাদের এত কষ্ট লাগছে, তো ওনাদের যারা খেলছে তাদের কতটা কষ্ট হয়েছিল। ফাইনালে উঠে শেষ অবধি এটা লাস্ট সিন দেখতেই পাচ্ছ, এখন ইন্ডিয়া বাড়ি যাবে। তো চলো দেখে তারপরে এখন মা আর আমি যাচ্ছি। রিতুনকে আগেই দিয়ে এসেছিলাম, তো ও মিমি খেলা করছিল। আর এখন যাব আমরা ঠাকুরতলায়, বাজনা বাজছে তোমরা শুনতেই পাচ্ছ, আর দূরে লাইট দেখা যাচ্ছে, দেখবে কত সুন্দর ঠাকুর বিসর্জন হচ্ছে। তো চলো এখন একদম কালীতলায় গিয়ে তোমাদেরকে দেখাবো।
এই যে দেখো এখানে এখন হরিণোট মানে বাতাসা ছেটানো হচ্ছে, বাতাসা থাকে, চকলেট থাকে, অনেক কিছু আমরা সবাই মিলে কুড়াই। কিন্তু এই বছর আমি সেইভাবে কুড়াইনি, কারণ রিতুন চলে যাচ্ছে, আর রিতুনের মাথায় যদি বাতাসা পড়ে হয়তো মাথা ফেটে যেতে পারে বা কপাল ফুলে যেতে পারে, এরকম এত জোর ছোড়া হয়, অনেক মানে বাতাসা ছেটানো হয়। সবাই আমরা কে কার গায়ে পড়ে কুড়াই। আর এই দেখো মা কুড়িয়েছে, কতগুলো হয়েছে দেখায়। এই বছর হয় নাই, মোটামুটি এক প্যাকেট হয়েই যায়। তো সেগুলো চা করে খাওয়া হয়, এটা ভীষণ আনন্দ লাগে আমাদের সবাই সেই ছোটোবেলাকার মতো। তো চলো আজকের মতো ভিডিও শেষ করবো।